প্রথম ওভারে 10, পরের ওভারে 16, তৃতীয় ওভারে রিশাদ দিলেন 11 রান। আর নিজের বোলিং কোটার চতুর্থ ওভারে রিশাদ দিলেন মাত্র 5 রান। করলেন দুর্দান্ত এক কামব্যাক। যদিও প্রথম 3 ওভারে বেশ খরচেই ছিলেন টাইগার এই লেগ স্পিনার, কিন্তু মিডল ওভারে গুরুত্বপূর্ণ ব্রেকথ্রু এনে দিয়ে যেন অধিনায়ক শাহিন আফ্রিদির ভরসার মান রাখলেন রিশাদ। এক উইকেট নিয়ে আর 42 রান দিয়ে psl final Rishad পূর্ণ করলেন নিজের বোলিং কোটা। ফাইনালে প্রথম ইনিংসে রিশাদ হোসেন বল হাতে আসেন অষ্টম ওভারে, আর এসেই প্রথম বলে হজম করেন বাউন্ডারি। যদিও পরের বলেই দেন ডট বল। ওভারের তৃতীয় বলে শাহিন আফ্রিদি বল ধরার চেষ্টা করলেও হননি সফল। ফলে রিশাদের বলে আবারও আসে আরেকটি চার। চতুর্থ বলে হজম করতে হয় সিঙ্গেল। পঞ্চম বলে নিজেই ফিল্ডিং করে রিশাদ আদায় করে নেন আরও একটি ডট বল। যদিও ওভারের শেষ বলে সিঙ্গেল নিলে 10 রান দিয়ে এই টাইগার লেগ স্পিনার শেষ করেন নিজের প্রথম ওভার।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
প্রথম ওভারের পর কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ফাইনালের ইনিংসের দ্বিতীয় ওভারেও বেশ খরচে রিশাদ হোসেন। নিজের দ্বিতীয় ওভারের প্রথম বলেই রিশাদ হজম করেন ওভার বাউন্ডারি। দ্বিতীয় বলেও আসে আরেকটি চারের মার। তৃতীয় বলে আরেকটি চার হাঁকিয়ে ব্যাটার হাসান নওয়াজ পৌঁছান নিজের ব্যক্তিগত 50-এর ঘরে। প্রথম 3 বলে 14 রান দেয়া রিশাদ চতুর্থ বলে দেন 1 রান, পঞ্চম বলে ডট এবং ষষ্ঠ বলে আরেকটি সিঙ্গেল দিয়ে রিশাদ নিজের দ্বিতীয় ওভার শেষ করেন 16 রান দিয়ে। অর্থাৎ 2 ওভারের 12 বলে টাইগার লেগ স্পিনার দেন 26 রান। নিজের তৃতীয় ওভার করতে রিশাদ আসেন ইনিংসের 13তম ওভারে। আগের 2 ওভারে বেশ খরুচে এই লেগ স্পিনার এসেই প্রথম 2 বলে দেন 2 সিঙ্গেল। যদিও পরের বলেই হজম করেন বাউন্ডারি। চতুর্থ বলে আসে আরও একটি চার। বহু কাঙ্ক্ষিত উইকেটের দেখা রিশাদ পান নিজের তৃতীয় ওভারের পঞ্চম বলে। অধিনায়ক শাহিন আফ্রিদির ক্যাচে ফেরান 22 বলে 29 রান করা আবিষ্কা ফার্নান্দোকে। সেই সঙ্গে ভাঙেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের 67 রানের পার্টনারশিপ। 5 বলে 10 রান দেয়া রিশাদ নিজের তৃতীয় ওভার শেষ করেন সিঙ্গেল দিয়ে। 3 ওভারে রিশাদ দেন 37 রান। বিনিময়ে দলকে এনে দেন গুরুত্বপূর্ণ এক ব্রেক থ্রু। লাহোর কালান্দার্সের হয়ে এবারের পিএসএল এ নিজের শেষ ওভার করতে রিশাদ আসেন 15তম ওভারে, আর এসেই প্রথম 5 বলে দেন 5 সিঙ্গেল। শেষ বলে ডট দিলে মাত্র 5 রান আসে রিশাদের চতুর্থ ওভার থেকে। প্রথম 3 ওভারে বেশ খরচে থাকলেও শেষ ওভারে রিশাদকে হজম করতে হয়নি কোনো বাউন্ডারি বা ওভার বাউন্ডারি। আর এতেই 4 ওভারে 10.5 রান ওভার প্রতি দিয়ে এক উইকেট শিকার করে রিশাদ শেষ করেন ফাইনাল ম্যাচে নিজের bowling quota. Adib Ashraf, Cricfrenzy.